এক ভাই জানতে চেয়েছেন, আমি মসজিদে ঢুকেছি ফজরের নামাজের সময় একটু বিলম্ব হওয়ার কারণে গিয়ে দেখি ইমাম সাহেব দ্বিতীয় রাকাতে আছেন। এখন আমি যদি সুন্নত ফজরের সুন্নতে মুআক্কাদা আদায় করতে যাই তাহলে জামাত পাবো না। এখন আমি সুন্নত না পড়ে জামাতে শরিক হলে জামাত পাবো। আমি সুন্নত না পড়ে জামাতে শরিক হয়ে গেলাম, ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আমার ছুটে যাওয়া রাকাত আমি পূর্ণ করে করার পরে আমি ফজরের সুন্নত পড়তে পারবো কিনা, কাজা করতে পারবো কিনা? প্রিয় ভাই আমার, ফরজ ছাড়া ওয়াজিব ছাড়া সুন্নত আর নফলের কখনো কোনো কাজা হয় না। ফজরের দুই রাকাত কবলাল ফজর যে দুই রাকাত সুন্নত আছে সুন্নতে মুআক্কাদা, এটার ওয়াক্ত হলো ফরজের সলাতের আগে। যেহেতু ফরজের সলাতের আগে এটা পড়ার সুযোগ হয় নাই, কাজা হয়ে গেছে, এই জন্য এই সুন নামাজের পরে আর সুন্নতের কোনো কাজা নাই, সুন্নতের কোনো কাজা হবে না। সুতরাং ইমাম সালাম ফিরানোর পরে ফজরের সুন্নত পড়ার কাজা পড়ার আর কোনো সুযোগ নাই। সূর্য উদয়ের আগ পর্যন্ত আর কোনো নামাজই পড়া যাবে না। পরে আপনি যদি নফল পড়তে চান পরবর্তীতে দুই রাকাত নফলের কোনো কাজা নাই, সুন্নতের কাজা নাই। পরবর্তীতে সুন্নতটা পড়তে চাইলে দুই রাকাত নফল আপনি পড়ে নিতে পারবেন, সেই সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। এক ভাই জানতে চেয়েছেন, আমরা দেখি জুমার নামাজে জুমার দুই রাকাত ফরজ সলাত আদায় করার পূর্বে যে চার রাকাত সুন্নত আছে এটা সবাই পড়ে, কিন্তু জুমার নামাজের সালাম ফেরানোর পরেই সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে মসজিদ থেকে বেরিয়ে যায়। জুমার সলাতের পরে যে সুন্নত আছে এটা অনেকেই পড়ে না, তো না পড়ার কারণে ওনার জুমার সলাত আদায় হবে কি না? প্রিয় ভাই আমার, জুমার সলাত ফরজ হলো দুই রাকাত আর আট রাকাত হলো সুন্নত। তো আগের সুন্নত পরের সুন্নত যদি কেউ আদায় না করে তাহলে তিনি সুন্নত আদায় করলো না, ফরজ পড়লে ফরজটা আদায় হবে। তবে আগের চার রাকাত সুন্নত পড়লো, পরে দুই রাকাত ফরজ পড়লো, পরে মসজিদ থেকে দৌড়ে বেরিয়ে গেল, পরের চার রাকাত সুন্নত পড়লো না, এটা মোটেই উচিত না। বরং আগের সুন্নতের যেমন গুরুত্ব রয়েছে পরের সুন্নতের তেমনই গুরুত্ব রয়েছে। এই জন্য জুমার কবলাল জুমা চার রাকাত সুন্নত পড়ে যেমন মূল জুমার সলাত আদায় করলো, সলাত আদায় করার পরে বাদ আল জুমাও চার রাকাত সুন্নত আদায় করা এটাও জরুরি। সুতরাং জুমা সলাত আদায় করার পরে চার রাকাত বাদ আল জুমা সুন্নত পরে মসজিদ থেকে ধীরস্থিরে যাওয়া উচিত।
আর কেউ যদি পরের চার রাকাত সুন্নত আদায় না করে বের হয়ে যায়, ওনার নামাজ হবে না, ব্যাপারটা এরকম না, নামাজ অবশ্যই হবে, নামাজ হবে বিদায় আমরা যেন এরকম কেউ না করি। জুমার সলাতের পরে বাদাল জুমা চার রাকাত সুন্নত পরে ধীরস্থিরে সম্মানের সাথে সুন্নত মেনে আল্লাহর ঘর থেকে বেরিয়ে অন্য কাজে বের হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এক ভাই জানতে চেয়েছেন, জানাজার সলাতে হাজির হওয়ার পরে অনেকেই জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে জানাজার সলাত আদায় করে, তো এটা শরীয়তে কতটুকু বৈধতা রয়েছে? প্রিয় ভাই আমার, জুতা পায়ে পরিধান করা অবস্থায় জানাজার সলাতে অংশগ্রহণ করা যে কথা, পা জুতা থেকে খুলে জুতার উপরে দাঁড়িয়ে জানাজার সলাত আদায় করা একই কথা। জুতার মধ্যে যদি জুতা নিয়ে সলাত আদায় করা কিন্তু নিষেধ না, যদি জুতা পবিত্র হয়। জুতা জোড়া যদি আপনার পবিত্র থাকে তাহলে একশো বার সেই জুতার উপরে দাঁড়িয়ে আপনি সলাত আদায় করবেন, কোনো অসুবিধা নেই। তবে জুতা যদি নাপাকি থাকে তাহলে জুতাটা খুলে পরিষ্কারভাবে আলাদাভাবে দাঁড়িয়ে আপনাকে জানাজার সলাত আদায় করতে হবে। তবে জুতার মধ্যে নাপাকি আছে, পাটা জুতার ভিতর থেকে বের করে জুতার উপরে দাঁড়িয়ে আপনি সলাত পড়েছেন, তাহলে আপনার কেমন যেন জুতা পরিধান করেই আপনার জানাজার সলাত পড়েছেন, আর জুতার মধ্যে নাপাকি লেগে থাকার কারণে সেটা আপনার জানাজার সলাত আদায় হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম। এক ভাই জানতে চেয়েছেন যে মসজিদের ওয়াকফকৃত জায়গার মধ্যে মাদ্রাসা করলে কিভাবে করতে হবে। প্রিয় ভাই আমার, যেই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ করা হয়েছে ওই জায়গায় মসজিদ আছে এবং আরও অনেকটা জায়গা বাকি আছে। তো ওই ইমাম সাহেব চিন্তা করেন যে এখানে একটা মাদ্রাসা করে ফেলি, তিনি মাদ্রাসা করে ফেলেন। তো মসজিদ মাদ্রাসা সাধারণ মানুষ মনে করে এটা তো একটা ভালো কাজ, অসুবিধা কি? ভাই, যেটা মসজিদের জন্য ওয়াকফ করা ওই জায়গার মধ্যে আপনি মাদ্রাসা করতে পারবেন না। তবে যদি মাদ্রাসা করতেই চান তাহলে এই জায়গাটা মসজিদ কর্তৃপক্ষ থেকে মাদ্রাসার জন্য আপনাকে ভাড়া নিতে হবে। নাম কি অস্তে হলেও একটা ভাড়া আপনাকে নির্ধারণ করতে হবে। প্রথমে তো উপযুক্ত ভাড়া নির্ধারণ করতে হবে মাদ্রাসার জন্য। উপযুক্ত ভাড়া নির্ধারণ করে মাদ্রাসা পরিচালনা করতে হবে এবং মাদ্রাসার ফান্ড থেকে মসজিদে সেই ভাড়ার টাকা আদায় করতে হবে। তবে যদি পরিপূর্ণ উপযুক্ত ভাড়া নির্ধারণ করা না যায় কমসে কম ন্যূনতম হলেও একটা ভাড়া নির্ধারণ করে মসজিদের ওয়াকফকৃত জায়গায় মাদ্রাসা করলে কোনো অসুবিধা হবে না। তবে মসজিদের নির্দিষ্ট জায়গায় ভাড়া নির্ধারণ করা ছাড়াই মাদ্রাসা করে একটা মাদ্রাসায় দিনই কাজ শুরু করে দিল, মাদ্রাসা আরম্ভ করে দিল, এটা কোনোভাবেই জায়েজ হবে না। এবং এই জন্য এই কর্তৃপক্ষ যারা মসজিদের ওয়াকফকৃত জায়গায় মাদ্রাসা করে ফেলেছে, ওনারা সেই ওয়াকফকৃত জায়গা মসজিদের জন্য ব্যবহার করার কারণে সকলেই গুনাহগার হবে। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে সহি মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই আমার, আমরা রমজান মাস আসলেই রমজান মাসের শেষের দশকে এতেকাফ করা এটা তো একটা জরুরি আমল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন, এই জন্য এটা সুন্নতে মুআক্কাদা। এটা প্রত্যেকটা মসজিদের মধ্যেই আমলটা হয়। তবে এই এতেকাফ করার জন্য শুধু মসজিদই হবে ব্যাপারটা এরকম না, ঘরের ভিতরেও এতেকাফ করা যায়। মহিলারা ঘরে এতেকাফ করবে, পুরুষরা মসজিদে এতেকাফ করবে। আর এই এতেকাফের জন্য একটা জরুরি মাসআলা হলো, অনেক এলাকায় বিশেষ করে শহরে মসজিদের মধ্যে এতেকাফে রমজানের শেষের দশকে লোক পাওয়া যায় না। এই জন্য বাজার থেকে বা কোনো জায়গা থেকে চুক্তি করে এনে এতেকাফ করানো হয়। চুক্তি করে এত টাকার বিনিময়ে তিনি এতেকাফ করেন, আর ওনারা মনে করেন যে সবার পক্ষ থেকে জিম্মাদারি হক আদায় হয়ে যাবে। ভাইয়েরা আমার, এটা একটা ইবাদত, আর এই ইবাদত চুক্তির বিনিময়ে শর্ত করার মাধ্যমে এতেকাফ করালে এই এই এতেকাফটা এবাদত বলে গণ্য হবে না। আর এবাদত বলে যেটা গণ্য নাই হবে, সেই আমলের দ্বারা এলাকার এতেকাফের জিম্মাদারির হক কখনোই আদায় হবে না। সুতরাং আল্লাহ তাআলা সহি পদ্ধতিতে আমাদেরকে এই সুন্দর আমল আমলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। এক ভাই জানতে চেয়েছেন যে নামাজের মধ্যে সূরা ফাতিহার একটা আয়াতে আয়াত ছুটে গেছে তেলাওয়াতের মধ্যে, একটা আয়াত রেখে আরেকটা আয়াত পড়ে ফেলেছেন, এখন ওনার নামাজ হয়েছে কিনা? প্রিয় ভাই আমার, সূরা ফাতিহা পড়া ওয়াজিব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব অনুযায়ী সূরা ফাতিহা পড়া ওয়াজিব নামাজের প্রত্যেক রাকাতে। আর ইমাম শাফি সহ অন্যান্য ইমামদের মতে নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ, সূরা ফাতিহা পড়া ফরজ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী যেহেতু ওয়াজিব, আর অন্যান্য ইমামরা বলেছেন ফরজ, মূল জায়গাটা একটাই, কেউ যদি সূরা ফাতিহার আয়াত ভুলে যায় বা ভুল করে তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব অনুযায়ী নামাজকে দুহরায় পড়া ওয়াজিব, আর ইমাম শাফি এবং অন্য ইমামদের মতে দুহরায় পড়া ফরজ।
এটা তো কাছাকাছি। এখন মোট কথাটা হলো, সলাতের মধ্যে কেউ যদি সূরা ফাতিহার একটা আয়াত ভুলে যায় বা ভুল পড়ে, একটা আয়াত না, আয়াতের যদি একটু অংশ কেউ ভুলে যায় বা ভুল পড়ে, তাহলে ওনার নামাজ হবে না, ওনাকে আবার পুনরায় নামাজ পড়তে হবে। এখন তিনি নামাজ পড়েছেন, অনেক দূর দূরান্ত থেকে মুসল্লি ছিল, তো সকাল তো অনেক দূরে দূরে চলে গেছে, ভুলে গেছে বলার কথা, ওনার জন্য করণীয় কি? ওনার জন্য করণীয় হলো কমসে কম পরের যে নামাজ হবে ওই নামাজের মধ্যে এই মুসল্লিদের উদ্দেশ্যে এলান করে দিবে যে ওই যে নামাজ হয়েছিল নামাজ হয়নি, যারা নামাজ পড়েছে ওনারা নামাজ যেন দ্বিতীয়বার পড়ে নেয়। এই এলান করে দিলে ওনার জিম্মাদারি আদায় হয়ে যাবে। তারপরেও যদি কেউ সেখানে পড়তে না পারে বা খবর কারো কানে না পৌঁছে, এটা আল্লাহ তাআলার ফায়সালা, উত্তম ফায়সালা করবেন। আল্লাহ তাআলা আমাদের সব ভাইকে সহি মাসআলা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।